হাসপাতালের গেটের সামনে ভয়াবহ দুর্ঘটনা, পুলিশকে কাঠগড়ায় তুললেন স্থানীয়রা। বাঁকুড়া জয়পুর থানার জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের গেটের সামনে রাজ্য সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। বৃহস্পতিবার সন্ধ্যায় বিষ্ণুপুর আরামবাগ দুই নম্বর রাজ্য সড়কে মুখোমুখি ধাক্কা মারে একটি ছোট চার চাকা গাড়ি এবং তেলের ট্যাঙ্কার।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
ঘটনায় গুরুতর আহত হন চার চাকা গাড়ির চালক হিরণ নন্দী, বয়স তিরিশ, বাড়ি আরামবাগ এলাকায়। তাকে প্রথমে জয়পুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে আনা হলেও পরে স্থানান্তরিত করা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। তবে তেলের ট্যাঙ্কারের চালক ঘটনাস্থল থেকে পলাতক। ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তাদের অভিযোগ, হাসপাতালের সামনে নিয়মিতভাবে ট্রাফিক পুলিশ মোতায়েন করা হয়নি বলেই এই দুর্ঘটনা। মাঝে মাঝে সিভিক পুলিশ দেখা গেলেও সন্ধ্যা সাতটার আগে দুর্ঘটনার সময় সেখানে কেউ ছিলেন না। ফলে ব্যস্ত সড়কে ভয়াবহ সংঘর্ষ। অন্য এক স্থানীয় বাসিন্দা বলে, রাস্তা দিয়ে বেপরোয়াভাবে গাড়ি ছুটছে, পুলিশের কোনো নজরদারি নেই। এই পরিস্থিতি চলতে থাকলে সাধারণ মানুষ রাস্তায় হাঁটতে গেলেও প্রাণ হারাতে হবে। পুলিশের গাফিলতি, নজরদারিতে অভাবকেই দুর্ঘটনার মূল কারণ হিসেবে কাঠগড়ায় তুলেছেন ক্ষুব্ধ জয়পুরবাসী। আমরা দেখে নেব সেই খবর।
প্রশাসন এইটা দেখেনি। এই দিন কতক আগে এখানে একটি সিভিল পুলিশ দিয়েছিল, সেটাও আবার তুলে নিয়ে যাবো না, এখানে আর সিভিল পুলিশও দেখতে পাই।
মানে এখানে কি ট্রাফিক পুলিশের প্রয়োজন আছে?
ও অবশ্যই।
এটা কি মূলত?
এটা হসপিটাল মোড়, মেন রাস্তা, হসপিটাল মোড়।
যখন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন কি সিভিক ছিল?
না, তখন সিভিক থাকেনি।
কটা পর্যন্ত সিভিকের ডিউটি থাকে?
সেটা তো বলতে পারবো নি কটা দৈনিক থাকে, তো তখন কেউ থাকেনি।
যদি আটটা পর্যন্ত থাকে তাহলে এখানে সাতটা বাজেনি, সাতটা বাজছে স্যার।
না, তখন তো ওই সিভিক সেরকম আমি কই আমার চোখে পড়েনি যে সিভিক ছিল না, থাকেনি। আমরাই ছুটে গেলাম, দিয়ে গেটটা তেড়ে বার করলাম ড্রাইভারটাকে।
থাকতো তাহলে অ্যাক্সিডেন্টটা হতো?
না, তাহলে হয়তো হতো না, তাহলে তো কন্ট্রোল করে বার করে দিত। যাই হোক, ওখানে গাড়িটা দাঁড়িয়ে যেটা দাঁড়িয়ে ছিল সেটা হয়তো দাঁড়াতে দিত না।
তাহলে কি হলে ভালো হয় এখানে?
এখানে তো অবশ্যই দুটো তিনটে যেমন সিভিক থাকে সব সময়, রাস্তাটা যেহেতু শর্ট, দুটো গাড়ি পেরোনা মানে রাস্তাটা একবারে সংকীর্ণ, আর হসপিটাল মোড় এটা একটা সবসময় পাবলিকের চাপ আছে এখানটাতে, যারা যাতায়াত হচ্ছে আর হচ্ছে।
ট্রাফিক নজরদারি দরকার আছে।
হ্যাঁ, অবশ্যই দরকার।
তাহলে কি আপনারা দাবি রেখে ট্রাফিক পুলিশ এখানে রাখতে?
ট্রাফিক পুলিশ অবশ্যই এখানে সবসময়ের জন্য রাখতে হবে। আর এইখানে তো প্রশাসন তো এইদিকে কোনো খেয়াল নাই, একবার পেরিয়ে গেলে ছবি তুলে কেস করে দিচ্ছে, হাজার টাকা ফাইন দিয়ে দিচ্ছে। এই দিক থেকে বিরাট।
যে আপনারা যারা কর্তব্যরত যে পুলিশ প্রশাসনরা আছেন, তারা গাড়ি ঘোড়ার গাড়ি ঘোড়ার যাতে গতিটা নিয়ন্ত্রণ হয়, কারণ মানুষ সাইকেলে যাচ্ছে, কেউ হেঁটে যাচ্ছে, আর এমনিতেই রাস্তাঘাটের এই অবস্থা। সুতরাং যারা হেঁটে হেঁটে যাচ্ছে তাদেরও কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। গাড়ি ঘোড়ার যান যাতে নিয়ন্ত্রণ হয়, গতিবিধি যাতে নিয়ন্ত্রণ থাকে, সেই ব্যাপারে কিন্তু পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করছি। আমরা পুলিশ প্রশাসনকে দেখতে পাই কোথাও কোথাও কেউ বাইক নিয়ে গেলে সেখানে ওনারা ওনারা ফাইন করে দেন, গাড়ি ঘোড়ার ওনারা বিভিন্ন এই বিষয়গুলো ওনারা দেখেন, কিন্তু রাস্তার কি অবস্থা হচ্ছে, মানুষ কি করে চলাফেরা করবে, এত গাড়ি ঘোড়া দিন দিন বেড়ে চলেছে।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।